আসসালামু আলাইকুম। নবাবগঞ্জে আপনারা ভাইরাল টং দেখেননি, যেটি তিনটি থাকে একটা টং বানানো হয়েছে। প্রথম থাকে আপনারা যে কখনো নবাবগঞ্জে আসবেন, আসার পরে এরকম করে বসবেন, কি আরাম হাওয়া, ও একটা অনুভূতি ফিল সেরকম। আপনারা আসবেন, আমরাও আসছি। এই টংটা অনেক ভাইরাল টং, আমি দেখছি এই ভিডিও, অনেক ভিডিও এখানে ছাড়ে। প্রথম তালা আমরা দেখলাম, এখন আমরা দ্বিতীয় তলায় যাব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দ্বিতীয় তলায় যাব আমরা। ভিডিওটা দেখেন কিভাবে সিঁড়িটা বানাইছে, যে বানাইছে তার মাথায় অনেক ব্রেন্ড। দেখেন উঠতে গেলে কতটা একটা পরিশ্রমের দরকার আছে কিন্তু এখানে। দেখেন আমি উঠতেছি, আপনারাও আসবেন। এই যে দ্বিতীয় তলায় আমরা এখন উঠে গেলাম, আসেন। এটা শুধু নবাবগঞ্জ হাইহুড রোডেই পাওয়া যাবে এই ভিডিওটা, বা মেন রোডের পাশেই এই টংটা। এই টংয়ের নাম দিয়েছে ভাইরাল টং,
সমস্যা নেই।
টংয়ের নাম দিয়েছে ভাইরাল টং। আমরা এখন বর্তমান দুই তলায় অবস্থিত আছি, এর পরবর্তীতে তিন তলায় এখন আমরা উঠবো, তিন তলায়। ও সেই রকম একটা অনুভূতি। বর্তমান তিন তলায় আমরা আছি। টং দেখলে মন শান্তি। আপনারা যারা আসবেন অবশ্যই ভাইরাল টংটা আপনারা দেখে যাবেন, টংয়ের একটা অনুভূতি আলাদা। আসেন আমরা এখন টং থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছি।
আর দুই তলা।
এখানে উঠা নামা অনেক রিস্ক। যে বানাইছে উনি অনেক ভাইরাল লোক ছিল হয়তো, তার অনেক মেধা খাটায় এই টংটা বানাইছে। অনেক পরিশ্রম করার পরে কিন্তু টংটায় সফলতা পেয়েছে। আপনারা ভিডিওটা দেখে কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন এই ভিডিওটা দেখেননি বা টংটা দেখেননি, খুব তাড়াতাড়ি নবাবগঞ্জে হাইওয়ে রোডেই এই টংটি অবস্থিত। বিশেষ করে সবাই আসবেন, আসে টঙ্গের অনুভূতি হাওয়া খেয়ে যাবেন। এখানে অনেক, আমরা আসার আগেও দেখলাম অনেক লোক ভিডিও
না না।
ভিডিও অনেকেই করে গেছে। এখন আমরা নিচে নামতেছি। টঙ্গের যে ভিডিও এটা বেলে ছাড়লেই for you যাইতেছে, এই জন্য দেখতেছি আমরা ভিডিও বানাই ভাইরাল যেহেতু টং। আমরা এখন নামতেছি, অনেক পরিশ্রম খাটনি, ও বাবারে, আহ নেমে গেলাম আল্লাহর রহমতে।